প্রত্যেকটি মায়ের স্বপ্ন থাকে তার সন্তান বড় হয়ে মায়ের কষ্ট লাঘব করবে। আরে মা, ব্যাগগুলো তুমি নিচ্ছ কেন? আমি নেই। মায়ের হঠাৎ মুখ কালা হয়ে গেল। পরে দেখতে পেল এটা তার কল্পনা, ছেলে আসেনি তার ব্যাগগুলো নিতে, তার অনেক কষ্ট হচ্ছে। বাসায় ঢুকলো, ব্যাগগুলো বাসায় রেখে সে একটু রেস্ট নিল, অনেক ক্লান্ত, ঘামিয়ে গেছে। ছেলে আসলো, মা এই নাও তোমার জল। মা জলটা দেখে অনেক খুশি হয়ে গেল। যখন খেতে যাবে ঠিক তখন মনটা খারাপ হয়ে গেল। দেখলো ছেলে তো জল আনেনি, এমনি কল্পনা দেখছে, ছেলে বসে মোবাইল টিপছে। মা তখন চলে গেল। মা অনেক খাওয়া দাওয়া করে থালা বাটি নিয়ে কিচেন রুমের দিক ছুটছে, আর ছেলেও পিছন পিছন নিয়ে আসে, মা আমি এগুলা করে দিই, তুমি রাখো। মা বলল, আরে বাবা না, এগুলা তোর করতে হবে না। কিন্তু আসলে সবই ছিল কল্পনা। ছেলে খাওয়া দাওয়া করে সব কিছু ওখানে ফেলে রেখেছে। তারপর মা যখন একটা মই নিয়ে একটা লাইট ঠিক করতে গেল, ছেলে এসে বলল, মা তুমি পারবে না, আমি করে দিই। কিন্তু আসলে না, মা অনেক খুশি হলো, কিন্তু কিছুক্ষণ পরে মনটা কালো হয়ে গেল, কারণ ছেলে তো সহযোগিতা করছে না, সে ব্যস্ত আছে কম্পিউটারে। প্রত্যেকটা মায়ের স্বপ্ন ঠিক এভাবেই সন্তানেরা নষ্ট করে থাকে। ভিডিওটা এতটুকু ভালো লাগলে শেয়ার করে দিবেন।